যেখানে প্রতিবার একটি সিগারেট জ্বালানোর সাথে সাথে ৭,০০০ কেমিক্যাল রিলিজ হয়, সেখানে এ তথ্যটি কোনো অবাক করার বিষয় না যে ধূমপান বিশ্বব্যাপী প্রতিরোধযোগ্য মৃত্যুর অন্যতম প্রধান কারণ। কিন্তু ১.৩ বিলিয়ন মানুষ যখন ধূমপান করছে, তখন আপনি ধূমপান বন্ধ করলে আসলে কি ঘটে? ধূমপান বন্ধ করার প্রথম ২০ মিনিটের মাঝে আপনার রক্তচাপ আর হৃদস্পন্দন স্বাভাবিকে ফিরে আসে, কারণ সিগারেটের নিকোটিন এপিনেফ্রিন আর নর এপিনেফ্রিন নিঃসরণ করত, যা হৃদস্পন্দন বাড়িয়ে দেয় আর ধমনীকে সরু বানিয়ে দেয়। এদের কারণে ধূমপায়ীদের ওপর আরও কিছু প্রভাব পড়ে, যেমন তারা ঠান্ডা বেশি অনুভব করে। কিন্তু ধূমপান বন্ধ করার ২ ঘন্টার মাঝে তাদের হাত পায়ের তাপমাত্রা স্বাভাবিকই ফেরত আসে। আর নিকোটিন চাহিদা এর কারণে মুডিনেস, ড্রাউজিনেস, টেন্স ফিলিং, এমনকি অনিদ্রা সমস্যা শুরু হয়। যেহেতু নিকোটিন স্বাভাবিকের চেয়ে বেশি মাত্রায় ডোপামিন নিঃসরণ করে, এসবই ডোপামিন নিঃসরণ কমে যাবার কারণে প্রত্যাশিত ফিজিওলজিক্যাল প্রতিক্রিয়া। ৮ ঘন্টার মাঝে রক্তের কার্বন মনোক্সাইড পরিষ্কার হয়ে যায় আর অক্সিজেন লেভেল স্বাভাবিকে ফেরত আসে। কার্বন মনোক্সাইড আর অক্সিজেন হিমোগ্লোবিনের সাথে যুক্ত হবার জন্য প্রতিযোগিতা করে, যা সংবহনতন্ত্রের ওপর চাপ ফেলে। তাই যখন কার্বন মনোক্সাইড পরিষ্কার হয়ে যায়, তখন অক্সিজেনকে প্রতিযোগিতা করতে হয় না। কিন্তু যারা দীর্ঘদিন ধরে ধূমপায়ী, কার্বন মনোক্সাইডের কারণে তাদের লোহিত রক্তকণিকার আকার বড় হয়ে যায়, ফলে রক্ত আরও ঘন হয়ে যায়, রক্তচাপ বেড়ে যায় এবং রক্ত জমাট বাঁধার সম্ভাবনা বেড়ে যায়। মজার ব্যাপার হলো ২৪ ঘন্টার মাঝে কাশির পরিমাণ বেড়ে যাবে, যাতে করে ফুসফুসের সকল টক্সিন বের হয়ে যায়। এমনকি বিভিন্ন ধরনের হৃদরোগ হবার সম্ভাবনাও কমে যায়। সবকিছু ২৪ ঘন্টার মাঝে। ৪৮ ঘন্টা পর যখন নিকোটিন এবং এ হতে উৎপাদিত অন্যান্য পদার্থ আপনার রক্ত হতে একদম কমে যায়, তখন ক্ষতিগ্রস্ত স্নায়ুগুলো পুনর্গঠিত হতে শুরু করে। সিগারেটের ক্ষতিকর উপাদান আপনার স্বাদগ্রন্থিতেও রক্ত সরবরাহে সমস্যা সৃষ্টি করে। ধূমপান ত্যাগ করার ৪৮ ঘন্টা পর আপনার স্বাদগ্রন্থিগুলো আবার স্বাভাবিক অবস্থা ফিরে পায় এবং আপনার কাছে খাবার আরও মুখরোচক মনে হতে থাকে। যদিও দীর্ঘদিন ধরে যারা ধূমপান করেন তারা এ সুফল নাও পেতে পারেন। ৭২ ঘন্টার মাঝে বমি বমি ভাব, খিঁচুনি, মাথা ব্যথা সহ বিভিন্ন মানসিক সমস্যা যেমন উদ্বেগ এবং হতাশা আপনার শরীরে নিকোটিনের চাহিদাকে প্রকাশ করবে। অবশ্য ক্যাফেইন বা অন্যান্য নেশাকারী বস্তুর ক্ষেত্রেও এমন লক্ষণ দেখা যায়।
তবে খুশির ব্যাপার হচ্ছে এই সময় পার হয়ে গেলে আপনার কষ্ট অনেকাংশেই কমে যাবে। এক মাস পর আপনার টাইপ 2 ডায়াবেটিস, ক্যান্সার এবং হৃদরোগের সম্ভাবনা উল্লেখযোগ্য হারে হ্রাস পাবে। পরবর্তী 3 থেকে 9 মাসের মধ্যে আপনার ক্ষতিগ্রস্ত ফুসফুস এবং সিলিয়া একদম সুস্থ হয়ে যাবে। সিলিয়া হলো ছোট ছোট চুলের মতো অঙ্গাণু যা ধুলা এবং অন্যান্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা পরিষ্কারের কাজ করে। ফলাফলস্বরূপ কাশি এবং শ্বাসকষ্টের মতো রোগ আপনার অনেকাংশেই কমে যাবে। ধূমপান ছেড়ে দেওয়ার এক বছর পরে চর্বি অথবা হৃদধমনির ক্ষতিগ্রস্ত টিস্যু জমাট বেঁধে হৃদরোগ হওয়ার সম্ভাবনা প্রায় অর্ধেক হয়ে যায়। ধূমপান ছেড়ে দেননি এমন মানুষের তুলনায় ধূমপান ছেড়ে দেওয়া মানুষের ফুসফুসের ক্যান্সার হবার সম্ভাবনা 50% কমে যায় ধূমপান ছাড়ার 10 বছর পর, এবং একই হারে হৃদরোগের সম্ভাবনা কমে যায় ধূমপান ছাড়ার 15 বছর পরে। তবে একথা সত্য যে এ সকল তথ্য সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। প্রতিদিন বা প্রতি বছরে আপনি গড়ে কয়টি সিগারেট খান তার ওপর আপনার স্বাস্থ্য পুনরুদ্ধারের ব্যাপারটি নির্ভরশীল। দুর্ভাগ্যবশত ধূমপান করলে আপনার ফুসফুসে কিছু স্থায়ী ক্ষতি হয় এবং বিভিন্ন ফুসফুসের রোগে আপনার আক্রান্ত হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। ধূমপান ছেড়ে দেওয়া কষ্টকর হলেও এর ফলে যে উপকার পাওয়া যায় তার তুলনায় এ কষ্ট অতি নগণ্য। সবশেষে বলা যায়, এ কষ্টকর কাজটি করার সবচাইতে ভালো উপায় হচ্ছে জীবনে কখনোই ধূমপান না করা।